এই যে দেখুন উত্তরবঙ্গের সিদল কিভাবে এটা করে করা হয়। এটা আমরা যে বাড়িতে যে শুটকিগুলো শুকাইছিলাম, এটা হচ্ছে শুটকিগুলোকে আমরা একেবারে যেমন ব্লেন্ডার করে সেরকম করে নিলাম। এই ছামগাহিনী, এটা হচ্ছে মানা, মানা দিয়ে এটা এখন আজকে কিন্তু কোনো ধরনের মশলা এগুলো কোনো কিছুই এগুলো লাগে না। জাস্ট যারা দেয় তারা আসলে সঠিক নিয়ম জানে না যে সিদল কীভাবে মানে তৈরি করতে হয়, বানাইতে হয়। হুম, অনেকে আবার হলদি টলদি সব কিছু দেয়, কিন্তু ওটা দেওয়া হচ্ছে না। কিন্তু অনেকে আবার কচু দেয়, কচু, কিন্তু এটা কচু না, এটা হচ্ছে মানা।
আস্তে আস্তে।
এই দেখ মানার গাছ অনেকে চিনে না, এটা হচ্ছে মানা, মানার পাতা, এটা হচ্ছে মানা। অনেকে যায় এখানে কচু, কালো কচুর পাতা, কালো কচু, এটা ওটা হয় না, ওইটা সাধারণত হয় না। এটা হচ্ছে মানার পাতা। এটা আজকে ফার্মেন্টেশন করে রাখতে হবে সারা রাত। এটা মানার সাথে এটা ফার্মেন্টেশন হয়ে যাবে। যখন ফার্মেন্টেশন হয়ে যাবে তখন একটা কিছুটা গন্ধ হয়, তখন এটা আবার রোদ্রে শুকাতে দিতে হয়। যখন এটা শুকানো দশ দিন বারো দিন হয়ে যাবে তখন এটা পরবর্তীতে এটা খাওয়া যায়।